হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আর আজকে সকালবেলায় আমি ব্লগ ভিডিওটি শুরু করে দিলাম। আর এখন বাজে সকাল ঠিক সাতটা, সাতটার দিকে স্নান ধান করে তোমাদের সামনে চলে আসলাম। আর কালকে তোমরা দেখেছো আমাদের বাড়িতে ভাগবত পাঠ এবং কীর্তন হয়েছিল। তো আজকে দুপুরবেলা একটু কীর্তন আছে এবং আশেপাশে বাড়ি বাড়ির লোকজনকে একটু খাওয়ানোর বন্দোবস্ত করেছি। তো আজকে সকাল থেকেই এইসব যোগাযন্ত্র করছি। এদিকে দেখুন, এই যে এই বন্ধুরা দেখুন, এখানে এটা দিদা হবে আমার। আর আমাদের ঠাকুর ঘরে দেখুন কতগুলো gopal ঠাকুর এসছে, তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। এই যে আমাদের ঠাকুর ঘরে,
এটা না আরেকটা কাঠের মতো কাটতে হ্যাঁ
এই যে দেখুন বন্ধুরা কতগুলো gopal ঠাকুর এসছে দেখুন, এই যে।
ও অনেকখানি
আর এখানে লক্ষ্মী নারায়ণ আছে, এখানে এখানে gopal ঠাকুর আছে,
তিন আঙুল বড় করলেই হবে। তিন আঙুল বড় করলেই হ্যাঁ হ্যাঁ
এখানে একটা আছে। আর এদিকে কিছু ঠাকুর আছে, এই যে দেখুন।
ঝুল আগে একটু বড় করে
আর একটা gopal আছে, gopal কে স্নান করায় দিবে। এখানে খেতে দিয়েছে gopal ঠাকুরকে, এই যে হাতে দেখুন, এই যে নামা। হ্যাঁ, আর এদিকে আমাদের অনেকগুলো gopal আছে আমাদের বাড়িতে আজকে, না? এই যে
কি হবে
আজকে। আর এইদিকে ঠাকুর মশাই চলে এসেছে। আর আমরা একটু পরে ঠাকুর মশাই ভোগ লাগাবে, এখানে বাল্য ভোগ লাগাবে।
সেদিন আমার কাছে একটা শিক্ষামন্ত্র নিল জানেন, মহিলা ভালো চাকরি করে, রিটায়ার করছে, ওনার হাজবেন্ড মারা গেছে।
আর এখানে ঠাকুর মশাই চলে এসেছে, এই যে দেখুন। আর বন্ধুরা এই পাশে রান্না বান্না হচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছি যারা রান্না করছে এদিকে। কি রান্না হবে আজকে?
সবজির ঘন্ট মশলা খিচুড়ি।
হুম হুম
আর এই যে এখন হবে আলু ভাজে, কপি ভাজে দিয়ে চিড়ার পোলাও,
আচ্ছা, তো এগুলো বাল্য ভোগের দিবে না?
বাল্য ভোগের জন্য।
হুম, ঠিক আছে। শুনলে যে এখন চিরা মানে ভাজবে, ভেজে ভালো এটা বাল্যভোগের জন্য ইয়ে করবে, তো বাল্যভোগেতে দিবে।
পোলাও করবে।
এগুলাতেই তো পয়সা এখন, চাংড়া চাংড়া।
ফাইনালি আমরা শর্ট ভিডিও করতে আসলাম, আর শর্ট ভিডিও হয়েও গেল। এই যে এখানে প্রিয়া বসে আছে মেয়ে এদিকে, এই যে দেখুন। আর আমাদের এখানে মোবাইল স্ট্যান্ড এখানে আছে। তো শর্ট ভিডিও করা হয়ে গেছে, তো আমরা এখন একটু বাদে আপলোড করব। তো ঠিক সাড়ে দশটার দিকে দেখবে, আর ঠিক সাড়ে পাঁচটার দিকে এখন ছাড়ি আপলোড দেই। তো ঠিক আছে, চলো বাড়িতে যাই, বাড়িতে গিয়ে দেখি কতদূর কি কাজকর্ম হলো।
হাতে গরম লাগছে না আপনার?
না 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 লাগবে না।
ইসে দিব, হাতে এনে দিব?
তো এখানে এখন ভোগ দিচ্ছে বন্ধুরা, বাল্যভোগ যেটা হয় আলাদা করে দিচ্ছি দেখুন, এই যে দিদাটা।
তো গরম হুম,
ওই বাবা, সবাই তো আগে চা পায় না।
হ্যাঁ,
তুমি এসেছো? কি বাবা,
স্নান না করলে বাল্যভোগ দিব না।
এই দেখ,
হ্যাঁ, দেখলে বাল্যভোগ নাই,
স্নান করতে হবে মা।
একটা গামলা হাত ধোয়া জল ফেলবে না, এদিকে দিলেই
স্নান না করলে।
এই যে বন্ধুরা দেখুন কত সুন্দর লাগছে এখন। ভোগ দিয়েছে, তো একটু ভোগটা মানে পরে একটু মানে পুজোটা করবে, সেই জন্য ঢেকে রাখছে, নাহলে ফট করে কোনো কিছু পড়বে ভোগের মধ্যে। তো পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর এদিকে মোটামুটি রান্না বান্না প্রায় কমপ্লিটের দিকে, বাল্যভোগটা হয়ে গেছে। এখন দুপুরের জন্য খিচুড়ি ঘাটি সব রান্না করবে, তার জন্য এদিকে সব সবজি বনাই কুটাই নিচ্ছে। এই যে এদিকে সবজি বনাই নিচ্ছে, আর কালকের এগুলো ছিল ডাল।
হুম, এলা হেবে কি করবো অতগুলা টানলি খাবে খাবে না আজকে কি করবো তুমি?
এই যে এদিকে প্রিয়া দাঁড়ায় আছে দেখুন, এই যে কি করে দিছে মা।
বলেছে তোমার gopal তোমার কি করে দিছে? হ্যাঁ ওকে দিচ্ছি বাবা, আপনি নেবেন না?
না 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 না,
তো বন্ধুরা পুজো হয়ে গেছে এইমাত্র, তো এখন প্রসাদ খাচ্ছি।
ওই যে অভিষেকের চরণামৃতটা ছিল, সকলকে দিয়ে সকলকে দিয়ে পরে, হ্যাঁ সকলকে গায়ে জামা দেন, ঠান্ডা লাগে, গায়ে জামা দেন, ঠান্ডা লাগে।
ফাইনালি খাওয়া দাওয়া হয়ে গেছে প্রসাদ। এখন আমি কাজে যাব, তো দুপুরবেলা আবার আসবো। তো বন্ধুরা দেখুন আমি কাঁটাতে চলে এসেছি, এই যে। তো এখন বাজে ঠিক এগারোটা, এগারোটার দিকে আমি তোমাদের সামনে ব্লগটি আবার চালু করে দিলাম। তো আর মোটামুটি ঘন্টা দুয়েক পরে বাড়িতে যাব, একটা দেড়টার দিকে গিয়ে দেখব কি কি রান্না হয়েছে। তোমাদেরকে পুরো ভিডিওটাই শেয়ার করব, যতখানি পারবো দেখবে। ভিডিওটি খুব ভালো লাগবে, যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের পাশে থাকবেন বন্ধুরা। তো ঠিক আছে, বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। বন্ধুরা এখন ফাইনালি বাড়িতে চলে আসলাম। আর মেয়ে দেখুন আমার কাছে চলে এসেছে, মেয়ে বলছে আমার জন্য কি নিয়ে এসছো। তো দুপুরবেলায় এখন দোকান বন্ধ, যার জন্য কিছু নিয়ে আসতে পারিনি, তো পরে নিয়ে আসে দিব মা, হ্যাঁ তোমাকে, হ্যাঁ নিয়ে নে। পরে আনে দিব মা, হ্যাঁ পরে আনে দিব, হ্যাঁ ঠিক আছে, আসো বাড়িতে যাই, চলো চলো আসো আসো। তো বন্ধুরা চলো বাড়িতে কি কি করছে দেখছি।
সিদ্ধ হবে।
এদিকে খিচুড়ি রান্না হচ্ছে, এদিকে জেঠু পূজা করছে এদিকে।
তো বন্ধুরা দেখুন জেঠু এদিকে দুপুরবেলা অন্নভোগ লাগাচ্ছে গোপালকে। যে দেখুন আমাদের নতুন gopal আছে, এই যে নিচে যেটা বসানো আছে সেটা নতুন নিয়েছি আমরা কালকে।
মনে চলো ভোগ লাগিয়ে দিয়েছে, এখন ঠাকুর খাবে, আমরা তারপরে আসবো। হ্যাঁ চলো ভক্তি করো, এখানে ভক্তি করো, ভক্তি করো, ভক্তি করো মা। তো এখন পাতা পেতে দিচ্ছে কাকিমা, আর এদিকে খিচুড়ি রান্না হচ্ছে, ওদিকে খাচ্ছে বাবা ওরা, জেঠু ওরা। তো আমি এখন খেতে বসবো, আরো লোকজন আসেনি, সব মাঠের কাজকর্ম করছে। তো আমি এখন খেতে বসবো, খাওয়া দাওয়া করে কাজেতে যেতে হবে না মা?
তুমি কাজে যাবে আমার সাথে? তুমি কি কাজ করবে ওখানে যায়? কি কাজ করবে? হ্যালো বন্ধুরা করবে। ও ভোগ দিয়ে দিচ্ছে, খিচুড়ি ভোগ আর ঘাটি আছে এখানে, মেয়েকে দিচ্ছে। এই যে মেয়ে দেখুন, টুনটুনি। এখানে প্রিয়া বসেছে না মা? বাড়ির মানুষ আগে খায় নাই, তারপরে কি খাবে খাক। তো বন্ধুরা আমার খাওয়া দাওয়া হয়ে গেল, তো এখন আমি ডিউটিতে চলে যাই, আর ওরা এখন খাচ্ছে খাক। তো ওখানে মালিক মশাই চলে এসছে, তো আমি এখন যাচ্ছি ওখানে। তো ওখান থেকে এসে রাতে তোমাদের সঙ্গে বাড়িতে দেখা হচ্ছে, দেখতে থাকো ভিডিওটি। রাতে চলে এসেছি বাড়িতে, আর এই যে দেখুন প্রিয়া মা এদিকে খাতে বসছে, যে খাচ্ছে খিচুড়ি, এই যে সসপ্যানের মধ্যে করে নিয়ে গেছে। তো বন্ধুরা দেখলেই যে আমাদের বাড়িতে আজকে অনুষ্ঠান, অনুষ্ঠান সেরকম না, অনুষ্ঠান তো কালকে হয়ে গেছে, আজকে শুধু লোকজন ছিল, আত্মীয় স্বজন। তো আজকে সকালবেলা বাল্যভোগ লাগিয়ে,
লাগিয়েছিল, দুপুরবেলা অন্নভোগ লাগিয়েছিল, কারণ হলো আমাদের কালকে নতুন গোপাল নিয়ে এসেছিল, তো সেই জন্যই বন্ধুরা।
তো ভিডিওটি তোমাদের কীরকম লাগলো অবশ্যই আমাদেরকে জানিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি করে লাইক করে দিও, আর চ্যানেলটিতে প্রথমবার এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন ঘন্টাটিকে বাজিয়ে দিবেন। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। টাটা, বাই বাই বন্ধুরা।